আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকেই থ্রি ফেজের কাজ শিখতে পারবেন বা বিভিন্ন জাহাজে ব্যবহার করা এই সমস্ত মোটরই তারা এখানে কানেকশন দিবে। এই সস্তা প্রতিষ্ঠান নয়, কোয়ালিটি ফুল প্রতিষ্ঠান নির্বাচন করুন। আসসালামু আলাইকুম। Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের সকালের 6 দিনের সুপার প্রফেশনাল অ্যাটাচমেন্ট ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যদি আজকে সম্পূর্ণ লাইনটি লক্ষ্য করেন, প্রত্যেক শিক্ষার্থী আজকে থ্রি ফেজ মোটরের কানেকশন দিচ্ছে। প্রত্যেক শিক্ষার্থীর সাথে magnetic contactor, thermal overload, motor, cutting plier, star screwdriver, wire, যা কিছু দরকার অটোমেশনের কাজগুলো করার জন্য বা নিজের হাতে প্র্যাকটিস করার জন্য সব কিছু আছে। এবং ফিল্ডে তারা যদি কাজ করতে গিয়ে আটকে যায়, ডায়াগ্রামের কোনো অংশ না বুঝে, আমাদের সাদা আইডি কার্ডধারী অ্যাসিস্ট্যান্ট ট্রেইনার এবং লাল আইডি কার্ডধারী সিনিয়র ট্রেইনাররা প্রত্যেকে ফিল্ডে তাদেরকে সাপোর্ট দিচ্ছে কাজগুলো করতে, কাজগুলো বুঝতে। এই জায়গায় বলে রাখা ভালো, আজকে প্রত্যেকে থ্রি ফেজ মোটরের কানেকশন দিবে, থ্রি ফেজ লাইনের কাজ করবে। ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকজনকে আমরা আলাদা আলাদা মালামাল দিয়েছি, প্রত্যেকজনকে নিজের হাতে কাজ করার সুযোগ করে দিয়েছি। এই জায়গায় অনেক অনেক প্রতিষ্ঠান বা অনেকেই একটি ভুল তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে যে থ্রি ফেজ লাইনে কাজ শিখুন, থ্রি ফেজ লাইনে কাজ শেখার জন্য আমাদের কাছে চলে আসুন। বিষয়টি আসলে তা নয়। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকেই থ্রি ফেজের কাজ শিখতে পারবেন। থ্রি ফেজের কাজ করার জন্য নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানে আপনাকে ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই। যে কোনো প্রতিষ্ঠানই আপনাকে থ্রি ফেজের কাজ করাতে সক্ষম। যেমন হয়তো আজকে সন্ধ্যাবেলায় প্রত্যেক শিক্ষার্থীর নিজের হাতে মোটর চালানোর ভিডিও আপনারা দেখে নেবেন। আমাদের এখানে যতগুলো মোটর আপনারা দেখতে পাচ্ছেন টেবিলগুলোতে, প্রত্যেকটাই থ্রি ফেজ মোটর, প্রত্যেকটাই ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা বা বিভিন্ন জাহাজে ব্যবহার করা এই সমস্ত মোটরই তারা এখানে কানেকশন দিবে। এই সমস্ত মোটর দিয়ে তারা স্টার ডেল্টা করবে, এই সমস্ত মোটর দিয়ে তারা রিভার্স ফরওয়ার্ড করবে, এই সমস্ত মোটর দিয়ে তারা ডল স্টার্টার করবে। আমরা সবসময়ই বলে থাকি, সস্তা প্রতিষ্ঠান নয়, কোয়ালিটি ফুল প্রতিষ্ঠান নির্বাচন করুন, যেখানে কোয়ালিটি ফুল ট্রেনার পাবেন, যেখানে পর্যাপ্ত পরিমাণ মালামাল পাবেন, পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন এবং শিখার একটি পরিবেশ পাবেন। সবসময় মনে রাখবেন, আইফোনও ফোন, চায়না ফোনও ফোন, কিন্তু দুইটার পার্থক্য কেমন আমরা বুঝি। ট্রেনে গেলে শোভন চেয়ার এবং এসি চেয়ারের পার্থক্য যারা আমরা ট্রেনে ভ্রমণ করেছি সেটাও আমরা বুঝি। তেমনি 10,000 টাকার প্রতিষ্ঠান আর 5,000 টাকার প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য কি সেটাও আপনারা বুঝে যাবেন। যারা আমাদের এখানে কোর্স করছে, আপনাদের অনেক বন্ধুরাই এখানে কোর্স করছে, অনেক বন্ধুরাই কম বা সস্তা প্রতিষ্ঠান দেখে অন্যান্য প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। তাদের সাথে নিজেদের তুলনা করুন, তাদের কাজ করার পদ্ধতির সাথে নিজের কাজ করার পদ্ধতি বা কাজ শেখানোর পদ্ধতির তুলনা করুন। আশা করি দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের সাথে অন্যান্য প্রতিষ্ঠানের পার্থক্য আপনারাই বুঝে যাবেন। যারা সশরীরে পার্থক্য বুঝতে চান তারা চলে আসুন দেশের সবচেয়ে বড় automation training organisation multipurpose engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।